আমরা একটু করতালি দিয়ে অভিনন্দিত করি। আমরা এই আনন্দ অনুষ্ঠানকে আসলে আনন্দে পরিণত করি। নতুন বইয়ের ঘ্রাণ নেবে আমাদের বাচ্চারা। আমাদের নতুন এবং পুরানো ছাত্রছাত্রীরা নতুন বইয়ের আনন্দ নিচ্ছে, নতুন বই পাওয়ার আনন্দে অংশগ্রহণ করছে আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা। বই তুলে দিচ্ছেন আমাদের ক্লাস 2 এর হাতে বই তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় অভিভাবক প্রতিনিধি সদস্য।